আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনাদের পার্মানেন্টভাবে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটিকে ডিলিট করবেন কিংবা আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে ডিলিট করবেন খুব সহজে। অনেক সময় আমাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন আমাদেরকে ফোন গিফট করে থাকে, সেই সব ফোনে তাদের জিমেইল কানেক্ট করা থাকে কিংবা খোলা থাকে, সেই সব জিমেলকে আমাদের ডিলিট করার প্রয়োজন হয়, তার জন্য আমরা ডিলিট করে থাকি সেই সব জিমেল। তো চলেন আপনাদেরকে আমি সেইভাবে দেখিয়ে দিই কেমনভাবে আপনাদের পার্মানেন্টভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট কিংবা আপনাদের গুগল অ্যাকাউন্টটাকে কেমনভাবে ডিলিট করবেন এবং জিমেল কী করে আরেকটা নতুন ফোনে দেবেন কিংবা জিমেলের হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি কীভাবে দেবেন, সেই সব ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক রাখা থাকবে, সেসব দেখে আপনারা করে নিতে পারবেন, আপনাদের জিমেলটাকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিতে পারবেন। চলেন আপনাদেরকে আমি খুব সহজে দেখিয়ে দিই। তার আগে দুটো কথা বলে দিই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
পার্মানেন্টভাবে আপনাদের জিমেলটিকে ডিলিট করার জন্য কিংবা গুগল অ্যাকাউন্টটিকে ডিলিট করার জন্য আপনারা চলে যাবেন এখানে জিমেল, এই যে দেখতে পাচ্ছেন জিমেল, জিমেলে যাবেন। জিমেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জিমেলের যে লোগোটা, এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের নিচের দিকে সবগুলো শো করছে। আপনাদের ফোনে এভাবে না শো করতে পারে, ওপর দিকে শো করতে পারে, তো অপর দিক থেকে আপনারা টেনে দেখে নেবেন। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এটাকে আপনারা খুঁজে বের করে নেবেন আপনাদের পার্মানেন্টভাবে আপনাদের জিমেলটিকে ডিলিট করার জন্য। তার জন্য আপনার ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে যাওয়ার পরে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসলে এখানে এক জায়গাতে দেখতে পাবেন ডিলিট এ গুগল সার্ভিস, যেটা বলছে না, এখানে আপনারা ডিলিট করতে পারবেন। কিংবা এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড your data, যত রকম ডাটা আপনাদের আছে জিমেল স্টোরেজে ফটো কিংবা মেসেজ করেছেন কিংবা গ্যালারিতে অনেক কিছু আপনাদের ভিডিও সব কিছু রাখা থাকে, সেসবগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তার জন্য আপনার ডাউনলোডে ক্লিক করে আপনারা এগুলোকে ডাউনলোড করে রাখতে পারেন, আপনাদের স্টোরেজে কিংবা আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে এটা। তার জন্য আপনারা কী করবেন, ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আপনারা করে নিতে পারেন, আমি ডাউনলোড করবো না। তারপর আপনারা কী করবেন, আরেকটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট your Google account যে লেখাটা আছে না, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট your Google account, তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড your data, যত ডাটা আছে এগুলোকে আপনাদের ডাউনলোড করতে বলছে। আপনারা এখান থেকেও আরেকবার ডাউনলোড করে দিতে পারবেন, আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছে এটাই শেষবার চান্স। তার জন্য আপনারা কী করবেন, আমি ডাউনলোড করছি না, ঠিক আছে, একটু নিচের দিকে যাবো, কোনগুলো ডিলিট হয়ে যাবে সেসবগুলো আপনাদেরকে দেখাবে। জিমেইল ডিলিট হবে, ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেল ডিলিট হবে, ক্যালেন্ডার, তারপর কন্ট্যাক্ট নম্বর, ফোন নম্বর যেসবগুলো থাকে সমস্ত কিছু ডিলিট হবে, কিংবা আপনাদের যে প্লে স্টোরটা থাকে সেটাও ডিলিট হয়ে যাবে, গুগল প্লে স্টোর। তারপরে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এটাকে আপনাদের মূলত ডিলিট করতে হবে, তাহলে আপনাদের সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে পার্মানেন্টভাবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই দুটোকে আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। তার তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করলেই আপনাদের এই অ্যাকাউন্টটিকে ডিলিট করে দেবেন একদম পার্মানেন্টভাবে, আর ফিরে পাবেন না। তার জন্য আপনারা কী করবেন, এখানে গুগল অ্যাকাউন্ট যেটা ডিলিট করার অপশান আছে, এই যে ডিলিট অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন।
আমার এই ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ওটা অবশ্যই দাবিয়ে রাখবেন। সাথে একটা লাইক, একটি কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।